অর্থনীতিতে যেতে হবে খুব দ্রুত। তারপরেও আমি একটু পলিটিক্স নিয়ে একটু আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে অনেকেই বলতেছেন যে, যেমন আপনিও বললেন যে আসলে তো জুলাই আগস্টে তো একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে বা আরেকটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থার কাছে ক্ষমতা হস্তান্তর হয়ে যাবে, এইটা আসলে আমাদের এরকম চিন্তা জুলাই আগস্টে আমাদের ছিল না। আমাদের চিন্তার মধ্যে যে এটা ছিল না, কিন্তু আমাদের কি এই পরীক্ষাটা নেওয়া উচিত যে আসলে আমাদের বেশিরভাগ জনগণ কি চায়, কেমন গণতন্ত্র চায়? এখন এখন ঘটনা হইতেছে আমাদের বেশিরভাগ জনগণ যদি একটা ভালো ভোটের মাধ্যমে, সেটা যেরকম সরকারই হোক, ইসলামিক সরকার হোক, বিএনপি সরকার হোক, আওয়ামী লীগ সরকারকে আমি আর সিনে দেখি না, তারা তো আসুক, তাহলে সেইটার ক্ষেত্রে তাকে ফেসিলিটেট করাই এই সরকারের কি উদ্দেশ্য হওয়া উচিত, নাকি সরকার, মানে এটা কি মনে হয়, মানে এটা একটা জনপ্রিয় একটা তর্কে পরিণত হয়েছে যে আগে নির্বাচন আগে সংস্কার, এরা এসে কিছু করে যাবে কিনা, আপনার টেকটা কি করবে ভাই এটা নিয়ে?
আমার মনে হয় দুইটা একটা সমান্তরাল ভাবেই চলতে পারে। আর তার আগের প্রশ্নটা যদি আমি একটু অ্যাড্রেস করতে চাই খুব অল্প সময়ে, জনগণ কিন্তু কি চায় সেটা হয়তো রেফারেন্ডাম হয় নাই আপনি বলতে পারেন, কিন্তু জনগণের যে ভাষা আর যারা যে তাত্ত্বিক ভাবে কথা বলেন বা এমনকি আপনি আমিও যে ভাষায় কথা বলি, তাদের আকাঙ্ক্ষা কিন্তু একই ভাষায় অভিব্যক্ত হবে না। কিন্তু আমাদের কিছু অনুমান, ইতিহাসের অভিজ্ঞতায় আমরা কিন্তু অনুমানের ভিত্তিতেই কতগুলি আপনার অভিজ্ঞতা এবং অনুমানের ভিত্তিতে কতগুলো কনক্লুশনে যেতে পারি। ধরুন যখন একটা মোটামুটি ভাবে নির্বাচন হতো তখন আমরা দেখতাম যে পাঁচ বছর পরে আরেকটা সরকার পতন হয়ে যায় নির্বাচনের মাধ্যমে, দেখেছি আমরা এই দেশেই দেখেছি। আচ্ছা, এটা কেন হয়? তার মানে হচ্ছে হয় যে সরকারের কাজে মানুষ সন্তুষ্ট থাকে না। তো সরকার কি ধরনের কাজে সন্তুষ্ট থাকে না, সরকারগুলো কি ধরনের কাজ করে? প্রথম কথা হলো জনগণকে সরকার পাত্তা দেয় না, এখানে জবাবদিহিতার ব্যবস্থা নাই। অর্থাৎ একটা দেশে গণতন্ত্র আছে কিনা একটা পুরনো কথা যদিও, কিন্তু অনেক পুরনো কথাই নতুন ভাবে আসে এবং নিরন্তর বলে যেতে হবে। সেটা হচ্ছে যে গণতন্ত্রের সরকার কিনা, গণতান্ত্রিক সরকার কিনা তার দেখার অনেক মানদণ্ডের মধ্যে একটা হচ্ছে সেই সরকারটি জনগণকে ভয় পায় কিনা। জনগণকে যদি সরকার ভয় না পায় বুঝতে হবে সেখানে গণতন্ত্র অনুপস্থিত। আর জনগণ যদি সরকারকে ভয় পায় তাহলে বুঝতে হবে যে ব্যবস্থা অলরেডি স্বৈরতান্ত্রিক, এখানে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নাই। তো মানুষ এমন সরকার সরকার চায় না বলেই যাকে ভয় পেতে হবে, এ কারণেই সুযোগ পেলে বদলে দেয়। এখান থেকে আমরা ধরতে পারি যে এই দেশের মানুষ বারবার আন্দোলন করেছে এমন ধরনের একটা সরকারের জন্য যেখানে জনগণের কাছে তার একটা রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক জবাবদিহিতা থাকবে। অর্থাৎ না থাকলে হ্যাঁ তার আবার পরের বছর ক্ষমতায় না আসবার ভয়টা সরকারকে থাকতে হবে। তার জন্য তো নির্বাচন ব্যবস্থা পরিবর্তন আনতে হবে। আর আপনি কি বিশ্বাস করেন? আমি করি না। এমন কোন রাজনৈতিক দল যে নিজে অগণতান্ত্রিক নয়, গণতান্ত্রিক নয়, যার নিজেদের নেতৃত্ব গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে আপনার বিকশিত হয় না বা প্রতিষ্ঠিত হয় না, সেই দল কিংবা একটা পরিবারের মধ্যে যে একজন যদি নেতা থাকেন, নারী হোক পুরুষ হন, তিনি যদি পরিবারের সদস্যদের সঙ্গে মৌলিক সিদ্ধান্তগুলি আলাপ আলোচনা করে না নেন, তার মতো লোক দিয়ে একটা গণতান্ত্রিকভাবে সংসার চালানো কিংবা একটা রাষ্ট্র চালানো সম্ভব কিনা?
হুম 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 মোটেও না স্যার, মোটেও না, মোটেও না।
মোটেও না। তাহলে তাহলে যেই সংস্কারের কথা আজকে উঠছে, গণতান্ত্রিক সংস্কার, তার মধ্যে ওই প্যাকেজের মধ্যে রাজনৈতিক দলগুলোকেও তার নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে আপনার নির্বাচনের ক্ষেত্রে বাধ্যবাধকতা, আইনগত বাধ্যবাধকতা তৈরি হতে হবে।
হুম হুম হুম
কিংবা এককেন্দ্রিক ক্ষমতা, যেমন ধরুন যে প্রধানমন্ত্রীর হাতে,
না না কবির ভাই, কবির কবির ভাই, আমি এই জায়গাটাই বুঝতে চাইতেছিলাম যে আমাদের জনগণ কি ওইটা চায়? আমাদের জনগণ যদি ওইটা চাইতো তাহলে তো এই যে মোটামুটি ভালো নির্বাচনের কথা আপনি যেটা বলতেছেন, সেই ক্ষেত্রে এই মোটামুটি ভালো দল তো এখানে রয়েছে বাংলাদেশে, ওদেরকে তো আমাদের জনগণ ভোট দেয় নাই, ওদেরকে জনগণ ভোট দেয় নাই। আপনি পরিবার বলেন, অগণতান্ত্রিকভাবে নির্বাচিত মাধ্যমে যেই সব দলগুলি ছিল ওদেরকেই ভোট দিছে। আমরা তো আমাদের এমপিদের কাছে ওয়েস্টমিনিস্টার আমরা বলি, কিন্তু আমাদের জনগণটা কি তাই চায়? আমরা তো একটা এমপি চাই আমার মেয়েকে দশ হাজার টাকা দিবে বিয়ের সময়, আমার ছেলেকে পাঁচ হাজার টাকা দিবে এটার সময়, গরু জবাই করে খাওয়াবে দেড়শো। তো আমার চাওয়াটা তো আপনি যদি এখন ঠিক করে দেন কবির ভাই, তাহলে তো আমি একটা আদর্শ হয়তো পাবো, কিন্তু এইটা কি আমাদের জনগণ চাইতেছে কিনা সেইটা আমার একটু বুঝতে।
আমার মনে হয় চাইছে, চাইছে বলেই যখন পায় না তখন সে তার নগদ সুবিধাটা দেখে।
জি।
সে যখন জানে যে ভোটের আগে আমি প্রার্থীর কাছ থেকে যেটুকু পাওয়ার পাবো, এরপরে সে আমাকে পাত্তা দিবে না, তখনই সে হচ্ছে পয়সাটা নিয়ে নেয়, ভোট প্রসেসটা করাপ্ট হয়ে যায়। কিংবা আমার একটা তো কথা আপনাকে মানতে হবে, সারা দুনিয়ার জন্য সত্য, জনগণ হিসেবে, সাধারণ জনগণ বলতে আমরা যা বুঝি, রাজনৈতিক দলগুলি তুলনামূলকভাবে সচেতন হবার কথা সংঘবদ্ধতার কারণেও এবং তার চৈতন্যের বিকাশের কারণেও। নেতৃত্ব যদি গণতান্ত্রিক নেতৃত্ব উপহার না দেয়, জনগণ একা একা ভাবে বিচ্ছিন্ন ভাবে সে তো তার তার কাছে আপনার জোর করে আদায় করতে পারে না, তাকে আবার সেই সংগ্রামের মধ্যে নামতে হয়। সেই সংগ্রামের জন্য আবার নেতৃত্ব লাগে। সেই নেতৃত্ব তো প্রতি বছর একটা করে আপনার গণঅভ্যুত্থান হবে না, তারপর হয় না ইতিহাসের মধ্যে। তো এখন প্রশ্ন হচ্ছে যে নেতৃত্বকে তো নিজের সচেতনতা বোধ, দেশপ্রেম ইত্যাদি থেকে কিছু সিদ্ধান্ত নিতে হবে যেটা জনগণ মুগ্ধ হবে।
হুম।
সেই দায়টা তো তারা এড়াতে পারে না। তারা রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে বিত্ত এবং বৈভব গড়ে তুলবেন, আর অন্যদিকে বলবেন জনগণ তো আমাদের কাছে এটা চায় নাই। কিন্তু জনগণকে তো পৃথিবীর অপরাপর দেশের আহ উদাহরণ থেকে নিয়ে তাকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, তাকে এম্পাওয়ার করার ক্ষেত্রে তো রাজনৈতিক দলগুলির ভূমিকা থাকতে হবে।
কবির ভাই, আমি আপনার অনুমতি নিয়ে আমাদের মানে আমরা মিরপুরের ইলেকশনের কথা বলি, উনিশশো একানব্বই সালে সে মিরপুরের নির্বাচন হলো, আমরা তেরোটা বাম সংগঠন মিলে বা নয়টা বাম সংগঠন মিলে, এখন ভুলে গেছি, একটা প্রার্থী দেওয়া হলো। আমরা সবার কাছে গেলাম, সবাই আমাদেরকে বললো ভোট দিব, কারণ আমরা সোকল ভালো ছাত্র ভালো ছেলের দল। কিন্তু আমরা দেখা গেল যে নির্বাচনে সেখানে দাঁড়াইছিলেন জনাব হারুন মোল্লা, ডক্টর কামাল হোসেন নৌকা থেকে, হারুন মোল্লা বিএনপি থেকে, এবং আমরা বাম গণতান্ত্রিক জোটের হয়ে গিয়ে হাতুড়ি মার্কা সেইখানে গিয়ে আমরা এটা ভোট চাইলাম। আমরা আমাদের কেন্দ্রে ঠিক তেতাল্লিশটা ভোট পাইছিলাম কবির ভাই, যদিও সবাই আমাদেরকে কথা দিয়েছিলেন আমাদের বাবা চাচারাই আমাদেরকে ভোট দিবেন, যেই তেতাল্লিশ জন আমরা এটা করতাম সেই তেতাল্লিশটা ভোটই আমরা পাইছিলাম। এবং তারা সবাই কিন্তু বলছিল যে আমাদের প্রার্থী ভালো, ডক্টর কামাল হোসেনের কোনো আশা নাই, হারুন মোল্লারে তো আমরা চিনিই না, কিন্তু দিয়ে নাই কিন্তু একজনও ভোট।
আচ্ছা, তেতাল্লিশ ভোট অনেক ভোট পেয়েছেন।
না, আমরা তেতাল্লিশ জনই করতাম, পুরো সংগঠন তেতাল্লিশ জনই, একটা ভোট আমরা আনতে পারি নাই অন্য মানুষ থেকে,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে তাহলে বাম, এটার অর্থ আমরা নানান ভাবে দেখতে পারি, অন্তত দুভাবে তো দেখতে পারি।
একটা ভোট আনতে পারি নাই। হুম
এইটার জন্য কি জনগণ আমাদেরকে কেন ভোট দিল না এর জন্য দায়ী করব, নাকি জনগণকে আওয়ামী লীগ বিএনপির চাইতেও বেশি করে আমরা অ্যাপিল করতে পারি না, কোথাও একটা ভুল আমাদের আছে, সেই দিকে আমরা নজর দিব।
হুম
এটা একটা সিদ্ধান্ত নেবার ব্যাপার।
হুম হুম
দ্বিতীয়ত হচ্ছে, আপনি আর আমি যদি সারাদিন তত্ত্ব কচকচলাই তাদের পক্ষেও বলি, আর তার যে দৈনন্দিন সংগ্রাম, সেই দৈনন্দিন সমস্যার মধ্যে ওই পাড়ায় আমার উপস্থিতি না থাকে, তাকে যদি সারা জীবন তার পাশে না দাঁড়ানোর সঙ্গ আপনার সংঘ শক্তি না থাকে, তাহলে এই বিশ্বাস অর্জন করতে সময় লাগে।
হুম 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 হুম
এটা সাধারণ মানুষের দোষ নয়, এটা বামপন্থার সীমাবদ্ধতা।
হুম
কারণ হচ্ছে ওই যে একটা কথা আছে ওই আপনার যা জ্যাক রুশোর, জেনারেল will never এর, সাধারণ যে ইচ্ছা, কালেকটিভ will, এইটা আসলে কখনোই ভুল করে না।
হুম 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 হুম
আপনি লক্ষ্য করুন বাংলাদেশের ইতিহাস নিয়ে রুশোর তত্ত্ব এই বিষয়ে আরো অনেক বেশি করে নতুন করে প্রমাণ করা যায়।
ওকে
আমাদের ইতিহাসের বাক গলিতে জনগণ তার এই যে হয়তো অক্ষর চেতনা ছাড়া রাজনৈতিক চেতনায় সমৃদ্ধ থেকে যে সিদ্ধান্তগুলি গ্রহণ করেছে, ঠিক তার অন্যটা হলে কি হতো, দেখবেন যে রাইট সিদ্ধান্তই নেয়, সেখানে আমরা যে ওখানে পৌঁছাতে পারি না, আমাদের ভাষাটাও তো এখনো ঠিক নাই।
হুম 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 ওকে হুম
আমি যে তো বামপন্থার একটা আনরিপেন্টেন্ট লেফটিস্ট, কিন্তু এই যে আমি যে মুৎসুদ্দি শব্দ বুঝতে আমার নিজের বহু বছর লাগছে।
হ্যাঁ
হ্যাঁ,
না না, that's so true. মানে আসলে এখানের মধ্যে আমাদের না সেটা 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 সে ভাষা বদলাইতে হবে, বলা বক্তব্য পাশে থাকতে হবে, এটা একদমই খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
ভাষাটা বদলাতে হবে, তাদের পাশে থাকতে হবে।
কবি আমরা আসছি পরে, মানে এই যে অর্থনৈতিক নানা প্রশ্নে, কিন্তু আমরা দর্শকদের কাছে একটু প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশের সাংবাদিকতায় বর্তমান অন্তর্বর্তী সরকারের কোনো হস্তক্ষেপ নেই। প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব মোহাম্মদ শফিকুল আলমের এমন অবস্থান বা এমন বক্তব্য সঠিক বলে মনে করেন কিনা? শতকরা বাষট্টি ভাগ মনে করছেন সঠিক, শতকরা আটত্রিশ ভাগ মনে করছেন সঠিক না। নিরানব্বই হাজার দর্শক ভোট দিয়েছেন। কবির ভাই, এইটা নিয়ে কি আপনি একটু মন্তব্য করবেন? আপনি মানে আপনার টেকটা একটু বলবেন যে আমরা নিরানব্বই হাজার দর্শকের ভোট আছে এখানে।
নিশ্চয় না, নিরানব্বই হাজার মানুষ মানে তো অনেক মানুষ, অনেক, এত অল্প সময়ের মধ্যে তাদের।
জি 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 একদিনের কম সময় এটা ওপেন ছিল, এখন বোধহয় আরেকটু বেড়েছে। জি জি ভাই, আপনি
আচ্ছা আচ্ছা, আমার এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসলে বাংলাদেশে সম্ভবত সবচেয়ে ভুল ব্যক্তি আমি। কেন আমি বলছি আপনাকে, এই পাঁচই অগাস্টের পরে প্রচুর বিদেশি সাংবাদিক এসছে, আমাকে জিজ্ঞাসা করেছে এই আগে তুমি কেমন ফিল করতে, এখন কেমন তুমি ফিল করো।
হুম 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 হুম
আমি বেশ কয়েকজন এডিটরের কাছে তাদেরকে হলো গোপনে নাম ঠিকানা দিয়ে পাঠিয়েছি। কেন?
হুম
যে সাংবাদিকতার মধ্যে উপরে বিরুদ্ধে গণতন্ত্র পরায়ণ সাংবাদিকতার, জনস্বার্থ পরায়ণ সাংবাদিকতার উপর সারা পৃথিবীতে বিভিন্ন মাত্রায় বিভিন্ন ধরনের চাপ থাকে।
হুম হুম হুম
এইটা এই পেশার একটা আনুষঙ্গিক ব্যাপার, আমরা যেটাকে বলি যে Professional Hazard, collateral damage, এটা থাকেই।
হুম collateral damage. হুম হুম হুম
প্রশ্নটা হলো সেই চাপের কাছে যদি আপনি নতি স্বীকার করেন, হ্যাঁ, এবং সেই চাপটা চলে গেলে যদি আপনি আবার স্বাধীনভাবে কাজ করতে পারেন, এইরকম অভিজ্ঞতা যাদের, তারা এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে।
হুম হুম
আমার জন্য এক সমান। কেন?
হুম
আমার উপর যতদিন আমি সম্পাদক ছিলাম, হয়েছি, প্রত্যেকটা সরকার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমার উপর চাপ এসছে।
হুম হুম হুম
আমার সহকর্মীদের সততা এবং সাহসিকতার কারণে, নিজের কমিটমেন্টের কারণে ওইটা আমি মানি নাই, তার জন্য সাফার করতে হয়েছে।
হুম হুম না কইরে আমি কইরে আমি মাঝখানে একটা কথা বলতে চাই। আমি বাংলাদেশে এসে আপনার ইন্টারভিউ করেছিলাম এবং আপনাকে আমি প্রশ্ন করেছিলাম যে আওয়ামী লীগের আমল তখন, যে আপনাকে মানতে হয় না, বাকি সবার কেন মানতে হয়? আপনি আমাকে অনুজ হিসেবে একটা সাজেশন দিয়েছিলেন যে আপনি আপনার খাতা কলম ঠিক রাখেন, আপনি যেটা করতে চান সেটা আপনি করতে পারবেন।
হ্যাঁ, তো সেটা তো আছে।
আপনার তো আমাদের সাংবাদিকদের যদি খাতা কলম ঠিক না থাকে।
না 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 না, আমি আসছি আসছি। এখন প্রশ্নটা হচ্ছে না, আর একটু বলে শেষ করবো এখন। সুতরাং আমারটা আমার আগেও চাপ বোধ করেছি, আবার সেটা গ্রাহ্য করি নাই, এখনো যে করি না তা না, নানান ধরনের বহুদিন ধরে যদি একটা ভয়ের সংস্কৃতি সমাজের মধ্যে সক্রিয় থাকে, তাহলে এমনকি আপনার সাবকনসিয়াসলি আপনার সহকর্মীদের মধ্যেও থাকবে, হ্যাঁ সেইটা।
হুম হুম
কিন্তু সেটাকে নিয়মিত যোগাযোগের মাধ্যমে তাদেরকে সাহস দেওয়া ক্যাপ্টেনের দায়িত্ব। যেমন ধরুন এই সম্প্রতি সাম্প্রতিককালে আহ কিছু আচার আচরণ আমরা লক্ষ্য করছি, একটু অবাক হয়েই, যার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা, যার আহ
হুম।